আমিনপুর বাজার এলাকায় দুটি মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত দুই। এই ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় এলাকায়। উত্তর 24 পরগনা শাসন থানার আমিনপুর বাজার এলাকায় দুটি মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত দুই। এই ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় রাস্তায়। কাঠের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে আমিনপুর বোয়ালঘাটা রোড অবরোধ করে অবস্থা নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠি উঁচিয়ে তাড়া করতে হয়। গভীর রাত পর্যন্ত দফায় দফায় অবরোধ বিক্ষোভ চলে শাসন এলাকায়। শাসনের শাসন বাজার এলাকায় রাত 9টা নাগাদ দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত দুই। এই ঘটনায় দফায় দফায় সংঘর্ষ, রাস্তা অবরোধ শুরু করে উত্তেজিত জনতা। এলাকার মানুষের অভিযোগ, রাতের অন্ধকারে পুলিশ রাস্তায় দাঁড়িয়ে টাকা তুলছিলেন। বছর 15 আয়ান আখতিয়ার জামান ও তার এক বন্ধু আমিনপুর বাজার থেকে বাড়ির দিকে ফিরছিলেন। অভিযোগ, পুলিশ বাইক আরোহীকে দাঁড়াতে বললে সে বাইক আরও দ্রুত চালানোর চেষ্টা করে। তখনই উল্টো দিক থেকে একটা বাইকের সঙ্গে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহী আয়ান আখতিয়ার জামানের। সাধারণ মানুষের অভিযোগ, বাইক আরোহী রক্তাক্ত অবস্থায় পড়ে থাকার পরও পুলিশ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তারই প্রতিবাদে আমিনপুর বোয়ালঘাটা রোড কাঠের গুঁড়ি টায়ার জ্বালিয়ে দফায় দফায় অবরোধ করে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গেলে পুলিশের সঙ্গে তর্কাতর্কি বাধে এলাকার মানুষের সাথে। সাধারণ মানুষের অভিযোগ, পুলিশ সেই সময় সাধারণ মানুষের ওপর লাঠিচার্জ করে এবং বেশ কয়েকজনকে আটক করে থানায় নিয়ে যায়। তাদেরকে ছাড়তে হবে এই দাবিতে গভীর রাত পর্যন্ত শাসনবাজারের বোয়ালঘাটা আমিনপুর রোডে কাঠের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। এলাকার মানুষের অভিযোগ, পুলিশের জন্যই এই দুর্ঘটনায় মৃত্যু, আর তার জন্যই রাস্তায় নেমেছে বলে অভিযোগ।
আমাদের শাসন থানার পুলিশ দাদা অন্ধকারে গাড়ি দাঁড় করিয়ে ওখানে গাড়ির চাঁদা তুলছে, ঠিক আছে। এবার আমাদের গ্রামের একটা বাচ্চা ছেলে, 14 বছর বয়স, ঠিক আছে, 14 বছর বয়স ছেলেটা, ওকে ওর মুখে লাইট মেরে গাড়ি ওকে দাঁড় করাচ্ছে, যে ছেলেটা ভয়তে পালিয়ে গিয়ে বলছে যে বলে বাইকের সঙ্গে বাইকের অ্যাক্সিডেন্ট, কিন্তু বাইকের সঙ্গে বাইকের অ্যাক্সিডেন্ট হয়নি, ঠিক আছে। কিন্তু বাইকের সঙ্গে বাইক যদি ডবল গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়, বাইকের সঙ্গে দুটো বাইক থাকবে ওখানে, কিন্তু ওখানে পাওয়া গেছে একটা বাইক।
কজন মারা গেছে?
মারা গেছে, পুরো স্পটে ডেড হয়ে গেছে। আর একজন ওখানে অবস্থা পুরো বহুত খারাপ।
দুজন ছিল?
দুজন ছিল। তাহলে যখন ওখানে যখন অ্যাক্সিডেন্ট হচ্ছে, স্পটে পুলিশের ভ্যান ছিল ওখানে, পুলিশের ভ্যান থাকাকালীনই পুলিশ কিন্তু তুলেনি। তাহলে যখন তুলেনি, তাহলে যখন তুলিনি গাড়ি, পুলিশের গাড়ি ওখান থেকে পালিয়ে গিয়েছে, যার ট্রাফিক মানে গার্ড ছিল তারাও পালিয়ে গিয়েছে, ড্রাইভার মানে পালিয়ে গিয়েছে।
বলো, বলো, বলো।
তাহলে লাস্টে যখন 15 থেকে 20 মিনিট ওই লাশটা ওখানে পড়েছিল, তখন আমাদের একটা বাইরের ছেলে, মানে পলতাডাঙ্গা গ্রামের একটা ছেলে, সেই driver, out driver police van নিয়ে সেই লাশটাকে নিয়ে যায়, ঠিক আছে। যখন বাবার সাথে নিয়ে যায়, লাস্টে আমরা পুরো খবর পাচ্ছি যে ছেলেটা স্পটে ডেড হয়ে গেছে।
আর একজন আহত।
আর একজন আহত।
তার প্রতিবাদে কি রাস্তা অবরোধ?
তার প্রতিবাদে আমরা রাস্তা অবরোধ করছি। আমাদের টোটাল চারজন ছেলেকে গ্রেপ্তার করেছে। তো এটা কিসের জন্য? আমাদের গ্রামের নেতারা, শাসন গ্রামের নেতারা সব ওরা বলছে যে এটা বলে আইএসএফ দল আর টিএমসি, মানে কোনো মানে এখানে টোটাল আইএসএফ দলের ছেলেরা এসব।
রাস্তাতে এরা দুজনে যাচ্ছিল, যার যাতে এবারে ওখানে পুলিশ ছিল, এরা পুলিশের ভয়তে এরা একটু টানাটানি করেছে।
পুলিশেরও আর কি দেখে আর কি একটু ভয় করেছে, করে অন্য গাড়ি এসে ওরা আড়ে মেরে দিয়েছে। পুলিশ আর কি সাইডে ছিল, পুলিশ ওই সাইডে ছিল আর কি পয়সা করে তুলছিল, ঠিক আছে। এইদিকে পুলিশ মোটামুটি এইদিকে হলো পুলিশ সঙ্গে সঙ্গে ওটা আর কি ওরা তুলেছে, তুলে নিজেরা নিয়ে চলে গেছে। কোনো নতুন লোক গিয়ে সময় পায়নি, ছিল না গিয়ে, ঠিক আছে। এবার লাস্টে হসপিটালে এলে এবার পুলিশ প্রত্যেকই ওরম কাজ প্রায় করে যে আমাদের এই হ্যাঁ হ্যাঁ টাকা তোলে।
পুলিশ কি করে? কি টাকা তোলে? কোথায়?
এই আমাদের শাসন থানা, এই বড়পলি কি বড়পলি বেশি করে আমাদের আটটা নটা লোক খামার লোক চলে গেছে।
রাস্তায় তোলে?
তুই বিশ্বনগর এত লোক জিজ্ঞেস করো, আমি সত্যি আটটা খামার লোক চলে গেছে।
দিনে দুপুরে
এই পুলিশ তাড়াতাড়ি করে, ছোটাছুটি করে এই জন্য।
রাত দিনে গ্রামের ভেতরে পুলিশ যায়।
তাহলে আমরা মোটর সাইকেলে যেতে একটু আমিনপুরি গোলাবাড়ি যদি না যেতে পারি, গোলাবাড়ি আমিনপুর যদি মোটর সাইকেল আমরা যদি না যেতে পারি, তাহলে আমাদের কি আছে বলো?
একজন একজন। তার প্রতিবাদ আছে, কি করলেন আপনার?
কোনো প্রতিবাদ আমরা তো কোনো প্রতিবাদ হলো না। লাস্টে আমরা কি করব সিদ্ধান্ত হচ্ছে না বলে লাস্টে আমরা রাস্তায় অপরাধ করলাম, বলি দেখি একটা কিছু হয় কি।
পুলিশ এসছে তারপরে?
হ্যাঁ হ্যাঁ পুলিশ এসছে, তারপর সেনা এসছে। আমরা একটু পুলিশকে একটু বললাম, পুলিশ লাস্টে কী করলো, আমাদের দুটো লোককে আর কি পিটেছে, ঠিক আছে, এবং দুজনা ধরলি গেছে
চারটে।
অ্যাক্সিডেন্টের পরেও?
না অ্যাক্সিডেন্টের পরে এটা। কারণ আমরা যখন ওখানে গিয়ে একটু ইয়ে করি আর কি ভিড় করি, ঠিক আছে। এইবারে তুলে লেগেছে, তুলে লে সেখানে গিয়ে ওই পুলিশ মেরেছে, মেরে এখন হসপিটাল ভর্তি।
এখন আপনারা কি চাইছেন? কি চাইছেন আপনারা?
সেটা চাচ্ছি আমাদের যেটা ভালো হয় সেটা তোমরা করো, ঠিক আছে, যেন আমাদের অসুবিধা না হয়।
আমাদের
আর আমাদের হ্যাঁ আর একটা কথা, আমাদের ওই দুটো ছেলে না তিনটে ছেলে ধরে লেগেছে বিনা এর থেকে, ওদেরকে ছাড়তে হবে, যদি না ছাড়লে।
তাহলে ছাড়তে হবে। কি নাম কি আপনার? কি নাম কি? কি নাম কি আপনার?
আমার নাম আবুল কালাম আজাদ।
উত্তর 24 পরগনা শাসন থেকে রাজু দাসের সাথে নিশিত দাসের রিপোর্ট, TV 20 Bangla.